গরমে তো আপনারা তরমুজ খেয়েই থাকেন, তবে এইভাবে তরমুজের দুটি পানীয় বানিয়ে খেয়ে দেখবেন দারুণ সুস্বাদু খেতে হয়। আমি আজ বানাবো দুই ধরনের ওয়াটারমেলন মজিতো। আর এটি বানাতে আমি তরমুজটাকে দুরকমভাবে কাটবো। খানিকটা তরমুজ বড় বড় শেপে কেটে নেব আর কিছুটা কুচি কুচি করে কেটে নেব। তাই রীতিমতো গোটা তরমুজটাকে ধুয়ে নিয়ে দুরকমভাবে কেটে নিলাম। এবার বড় বড় শেপে কাটা তরমুজের অংশগুলো গ্রাইন্ডারে পেস্ট করে জুস বানিয়ে রেখে দিলাম। এরপর প্রথম ওয়াটারমেলন মজিতো বানাতে একটি গ্লাস নিয়ে তার মধ্যে গোল গোল পাতলা করে কাটা তিন টুকরো লেবু, পরিমাণ মতো বিট নুন, নর্মাল নুন, পাঁচ সাতটা পুদিনা পাতা নিয়ে মাডেল করে গ্রাইন্ডারে পেস্ট করা তরমুজের জুস দিয়ে দেব। সাথে সোডা জল ও গুঁড়ো করা চিনি নিয়ে একটি চামচের সাহায্যে নাড়িয়ে কয়েকটা আইস কিউব দিলেই রেডি ওয়াটারমেলন মজিতো। এবার দ্বিতীয় ওয়াটারমেলন মজিতো বানাতে একটি গ্লাসে প্রথমে কুচো কুচো তরমুজের অংশগুলো নিয়ে একে একে পুদিনা পাতা, দানা চিনি, বিট নুন, লেবুর রস দিয়ে মাডেল করে নেব। তারপর সোডা জল, গ্রাইন্ডারে বানানো তরমুজের জুস দিয়ে একটি চামচের সাহায্যে নাড়িয়ে নিলেই রেডি ওয়াটারমেলন মজিতো। সবশেষে সুন্দরভাবে পরিবেশন করে বাবা ছাদ বাগানের পরিচর্যা করছিল, তো সেখানে গিয়ে বাবাকে খাওয়ালাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।